আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো বরিশাল রায়পাশা ফকিরহাট। এখানে নিসর্গ পার্কের মধ্যে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এটা হলো উত্তর পাশের পুকুর নিসর্গ পার্কের। এটা হলো ময়ূর পাখি, তিনটা, খুব স্বল্প পরিমাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ডেলিগেট ভাইয়ারা যারা বাহিরে আছেন, দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের নির্ধারিত যে হল মধ্যে প্রবেশ করলে ভালো হয়, এবং যারা হলরুমের মধ্যে রয়েছে তারা নির্ধারিত জায়গায় বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা পুরা এরিয়াটা ঘুরে দেখবো এখন।
আমাদের প্রেজেন্টেশনের অর্ধেক হয়েছিল, তো বাকি প্রেজেন্টেশনগুলো আমরা শেষ করব। তো পাঁচটা গ্রুপ প্রেজেন্টেশন ইতিমধ্যে সম্পন্ন করেছে।
ভাইয়া আপনারা কিছু বলবেন?
পাঁচটা গ্রুপের মধ্যে দুইটা গ্রুপ খুব চমৎকার প্রেজেন্টেশন,
আমরা একটা কথা শুধু বলতে চাই, দুইটা কথা আমাদের আর নাই।
বলেন।
তো বাকি গ্রুপগুলোর মধ্যেও ফাইন্ডিংসগুলো বেশ ভালো ছিল, কারণ ময়দান সম্পর্কে আমাদের পর্যাপ্ত স্টাডি আছে, এটা তাদের ফাইন্ডিংস থেকে উঠে আসে। তো আমরা বিশ্বাস করি পরবর্তী যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলো আরো ভালো করবে। এবং প্রেজেন্টেশন চলাকালীন সময় সবাই একটু মনোযোগী হবে, যাতে এখান থেকে কিছু শেখা যায়। যারা এখনো বাহিরে রয়েছে সেসব ভাইয়ারা দ্রুত সময়ের মধ্যে হলের মধ্যে প্রবেশ করবেন।
এখানে বসার জন্য একটা সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে।
আমাদের কেস স্টাডির যে দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ আমরা সম্পন্ন করব। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, এখানে নেটওয়ার্ক নেই, এইটা প্রয়োজন।
লক্ষ্য করি।
আব্দুল হামিদ চলে গেল, এটা কিন্তু শুধুমাত্র রাষ্ট্রপতির সুপারিশে চলে গেছে।
তবে আমার মনে করি মেহমানের সাথে এবং এই আমাদের
এটা ভুল কথা, শুধু রাষ্ট্রপতি সুপারিশ জানতো সবাই যায়, সবাই জানতো না।
বিকল্প তারা।
অনেক হিরোই মনে হয় ওই লোকটা, ওই লোকটা যেভাবে কাজ করতেছে খুবই মানে দম বেরিয়ে যাওয়ার মতো একটা অবস্থা ওনার।
ইম্পসিবল ভাই।
আপু বিলটা দেখো।
হ্যাঁ, তাহলে দেখো একটা মানুষ দায়িত্ব নেওয়ার পরে তার সে মারা হয়ে যেত।
চ্যানেল আছে না ভাই?
সব মিলিয়ে।
হ্যালো গাইস, হ্যালো গয়েস, ওখানে কি যাওয়া যায়? হ্যাঁ,
যা যা, টিকিট ছাড়া প্রবেশ নিষেধ।
এখানে।
এখন দুপুর দুইটা বাজে তো, এই জন্য প্রচণ্ড রোদ, রোদের কারণে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপর আমি পুরা এরিয়াটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
গিয়ার না মানে তুমি তাহলে ব্যাক গিয়ার চাপ দাও, এমনি তো মারবে।
এই লোক এগুলো ছুটিতে আমি ব্যবস্থা করতো আল্লাহ, আমি নেই শেষ আল্লাহ, আমি নেই ছুটি দেবো না, এই লোক বাড়ি যাইবে।
আমাদের প্রেজেন্টেশনের যে বিচারক মণ্ডলীর সদস্য মেহরাজ হাসান নাঈম ভাই দ্রুত সময়ের মধ্যে আমাদের হলরুমে আসলে ভালো হয়। মেহরাজ হাসান নাঈম ভাই দ্রুত সময়ের মধ্যে হলরুমে আসলে ভালো হয়। আচ্ছা, আমাদের আরেকটি বিষয় চলমান ছিল, সেটা হচ্ছে আমাদের একে অপরের সাথে পরিচয়। এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পূর্ব বরিশাল বিভাগ যারা ময়দানে নেতৃত্ব দেয় তাদের নিয়ে একটা প্রোগ্রাম, মানে পুরো বরিশাল বিভাগকে এখানে দেখা যাচ্ছে। অতএব সবার সাথে সবার পরিচয় থাকাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং একামতে দ্বীনের সদস্য হিসেবে সবার সাথে সবার পরিচয় থাকতে পারলে এটা ভালো লাগাও কাজ করে। তা আমরা যে পর্যন্ত ছিলাম তারপর থেকে এখানে মনে হয় একটা পর্যন্ত পরিচয় পর্ব শেষ করেছি।
জি ভাইয়া, আপনার অনুভূতিটা বলেন।
যারা পরিচয় দিয়েননি স্বেচ্ছায়
আমার অনুভূতি, এই পার্ক, নিসর্গ পার্ক, এখানে বিভিন্ন বিভিন্ন পর্যটকরা ঘুরতে আসে।
সিরিয়ালি আসলে ভালো হয়। এখানে যারা পরিচয় দিয়েছে তাদের তো আর আসার প্রয়োজন নেই, যারা দেন নাই তারা সিরিয়ালি চলে আসে,
আসলেই একটা দৃষ্টিনন্দন, একটা সুন্দর একটা পরিবেশ।
পেছন থেকে আসে
এখানে আসলে আসলে ভারাক্রান্ত মন প্রফুল্ল ভরে যায়।
এই বিষয় শেষ।
তো আপনারাও আসবেন, যেহেতু আজকের আবহাওয়াটা খুবই প্রখর, তো এর সৌন্দর্যটা বিকেলে ফুটে উঠবে বা রাতে।
আচ্ছা, পরিচয় পর্বটা আমরা একটু মানে সংক্ষেপে রাখবো, মানে এক মিনিটের মধ্যে শেষ করবো, আমরা সবাই দেখি। জি
তো আশা করি আপনারা আসবেন, আমরা উপভোগ করতেছি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
জি, এই এই কর্নার থেকে আসেন। হ্যাঁ, আপনি আপনার ভাই হয়েছে।
এখানে আসলে আল্লাহর একটা প্রকৃতি নিদর্শন দেখা যায়, যেটা আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলছেন, তাকে এই প্রকৃতি দেখার মাধ্যমে তাকে খুঁজে নাও। তো আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাইয়া।
জি প্রিয় দর্শক, শত কষ্ট হলেও যে এখন বলছি আমি দুপুর দুটার বেশি বাজে, প্রচণ্ড রোদ, তারপরও আমি নিসর্গ পার্ক বরিশালের পুরা স্পেসটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আসলে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন, পরিবেশটা খুব জাঁকজমকপূর্ণ এবং এখানের বিকালের ভিউটা অন্যরকমের থাকে, যে ভালো কিছু দেখা যায় বা বিকালের পরিবেশটা ঠান্ডা থাকে। এই ঝর্ণা সিস্টেম, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হাতের আঙ্গুলের মাথায় প্রত্যেকটা ঝর্ণা সিস্টেম থাকে প্রত্যেকটা স্থানে। এখানে মাছ দেখা যায়, এখন দেখা যায় না, তবে বিকালের দিক দিয়া এর ভিতরে মাছ দেখা যাবে। এখন এখন এই রৌদ্র মাছ উপরে ওঠে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।